সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বাংলাদেশ সহ মোট ১৪টি দেশের জন্য নতুন শুল্ক হার নির্ধারণের ঘোষণা দেন। হোয়াইট হাউসের ঘোষিত ৯০ দিনের শুল্ক বিরতির সময়সীমা শেষ হওয়ার এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। যদিও শুল্ক কার্যকর হওয়ার পূর্ব নির্ধারিত তারিখ ছিল ৯ জুলাই, এখন তা পিছিয়ে ১ আগস্ট নির্ধারণ করা হয়েছে। এই ৩৫% শুল্ক কার্যকর হলে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প, বড় ধরনের ধাক্কা খেতে পারে। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ আজ সচিবালয়ে সাংবাদিকদের বলেন, ভিয়েতনামের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি বাংলাদেশের চেয়ে বেশি। তাদের ট্যারিফ অনেক কমানো হয়েছে। সে তুলনায় বাংলাদেশের সাথে বাণিজ্য ঘাটতি কম হলেও শুল্ক বেশি নির্ধারণ করা হয়েছে। তিনি আরও জানান, এই শুল্ক ঘোষণার পর তারা যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে শুল্ক কমানোর বিষয়ে আশাবাদী। তিনি বলেন, ভিয়েতনামের তুলনায় বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কম হওয়া সত্ত্বেও বেশি শুল্ক নির্ধারণ করা হয়েছে, যা নিয়ে আলোচনারও সুযোগ রয়েছে। ৩৫% শুল্ক আরোপের বিষয়ের ওপর আলোচনার জন্য বাণিজ্য উপদেষ্টা যুক্তরাষ্ট্রে আছেন, বাণিজ্য সচিবও যাচ্ছেন। আমরা আশা করছি আগামীকাল বৈঠকে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা নিয়ে আলোচনা হবে। অন্যদিকে দেশের অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ সূচক মূল্যস্ফীতি নিয়েও কথা বলেন অর্থ উপদেষ্টা। তিনি জানান, মূল্যস্ফীতি আগের চেয়ে ২ ভাগ কমেছে, যা একটি ভালো খবর। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে মূল্যস্ফীতি ক্রমাগতভাবে কমতে পারে, যদিও নন ফুড আইটেমে এটি কমতে কিছুটা দেরি হবে। অর্থ উপদেষ্টা আরও জানান, এই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে আছেন এবং বাণিজ্য সচিবও সেখানে যাচ্ছেন। আগামীকাল অর্থাৎ ৯ জুলাইয়ের মধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ৩৫% শুল্ক বাংলাদেশের অর্থনীতির জন্য একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। সরকার আলোচনার মাধ্যমে এই শুল্ক কমানোর ব্যাপারে আশাবাদী হলেও আগামীকাল বৈঠকই বলে দেবে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য কোন পথে মোড় নেবে।